নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতেই আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একবার ছাদে এসেছি। মামনিকে দেখলাম মামনি ঝুড়ি আর কাঁচি নিয়ে যাচ্ছে ছাদে সবজি তুলতে। আর সকাল সকাল এসে এই এত গাছপালা ফুলে ফলে ভরা দেখতে মনটা বেশ ভালো লাগে জানেন।
এই না, ঝুড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ, বেগুন তোলা হবে।
আজকে গাছ থেকে বেগুন তোলা হবে। বাহ, গাছ একবারে বেগুনই হয়ে আছে বেগুনে।
ওই যে,
মামনির স্পেশাল গাছ কাটার কাঁচি আর সবজি তোলার ঝুড়ি।
হ্যাঁ। আরে বেগুন এখন বাজারে 80 টাকা 100 টাকা কেজি।
হ্যাঁ,
বড় বেগুন ভাজা খেলে নিয়ে আসা হচ্ছে, কিন্তু এগুলো তো তরকারিতে দেওয়াটার জন্য ভালোই হচ্ছে।
ভালোই হবে। হ্যাঁ।
এখন তো এই সবজি খোসা দিয়েছি, আর মাঝে মাঝে একটু খোল জল, আর কিছু না।
হুম। হ্যাঁ।
এই হয়েছে দেখ,
বাহ, গাছ একবারে ঝুলে গেছে।
সাইজে খুব একটা বড় না, কিন্তু যাই হোক গাছের জিনিস তবুও।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটাই দারুণ। নিজের গাছে তৈরি হওয়া ফল খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ, যখন লাগাই আর এগুলো পাড়তে খুব ভালো লাগে।
হুম।
এইটুকু তো ছাদ চারিদিকে, আর তার মধ্যেই যা হয়, একটু আধটু শখ আমার আর কি আছে।
<laughs> হ্যাঁ। বাহ, জবা ফুলটা কত বড় হয়েছে।
হ্যাঁ, এই পরশুদিন
আমার একটা হাতের থেকেও বড় হবে।
3টে ফুল হয়েছিল। এটা মাসির ওই সানি দিয়েছিল আমাকে একটা ছোট্ট ডাল, একটা পাতা ছিল তাতে, সে যে এত সুন্দর ফুল দেবে ভাবতেই পারিনি।
হুম। হ্যাঁ, একটা পাতা ছিল। বাহ, বিশাল বড় ফুলটা হয়।
প্রতিদিন ঠাকুরকে দেয়া হচ্ছে, দেখ না কালকে আবার একটা ফুটবে।
হ্যাঁ।
মা লক্ষ্মীকে একটুখানি গোলাপ দিই রোজ একটা করে, যে গোলাপটা 2-3 দিনে পুরনো হয়ে যায় সেটা মা লক্ষ্মীকে দিই।
হুম। <laughs>
আচ্ছা, এবার ডাঁটাগুলো তুলে ফেলি।
হুম।
ডাঁটাগুলো তুলে একটু ভিজিয়ে দিলাম।
আচ্ছা,
এই যে সাদা ডাঁটা, লাল সাদা ডাঁটা,
সেগুলোকে তোলবার পর ভিজিয়ে রাখতে হয়?
এই যে কাদা দেখ না কত মাটি, তো শেকড়গুলো প্রচুর মাটি থাকে, ওই জন্য যা হোক একটু চচ্চড়ি খাওয়া হবে।
ও। হুম। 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 হ্যাঁ।
এ যত কাটবে তত হবে।
হ্যাঁ।
মাঝে মাঝে নিজেদের বাড়ির জিনিস খেতে ভালো লাগে।
হুম। <chuckles>
চলো, এতেই হবে।
অনেক ঝুড়ি ভরে গেছে, ঝুড়িটাই বরং ছোট পড়ে গেল সবজির কাছে। এই লঙ্কা, ঝাল লঙ্কা।
হ্যাঁ, বাজারে লঙ্কা আছে কটা, এগুলো খাবো কাঁচা, এগুলো আর তরকারিতে দেবো না।
হুম।
এই দেখ কতগুলো আবার গিমে শাক হয়েছে, এইগুলো বড়া খাওয়া যাবে।
বাহ, হ্যাঁ, আনারস গাছের সেই এটাতে হয়েছে।
আনারস গাছটা তুলে ফেলে দেবো ভাবলাম, মানে আনারস কাটার পর ও আবার নিচ সাইড থেকে আর একটা গাছ বেরিয়েছে।
হুম
থাক চলো, ফুল ফল শাক
হুম। সব নেওয়া হয়ে গেছে।
ছাদ বাগান আমাদের একটু একটু করে হচ্ছে।
হ্যাঁ।
আর এখন এই দোপাটি গাছের চারা কতগুলো লাগিয়েছি।
হুম। আকাশটা খুব সুন্দর হয়ে আছে,
হ্যাঁ, আজকে খুব সুন্দর আকাশ,
একটু একটু মেঘলা, আবার একটু একটু একদিক থেকে রোদ,
খুব সুন্দর, খুব সুন্দর।
হাওয়াটাও খুব সুন্দর দেয় তো। চলো।
পাশের বাড়ির সাদা ফুলটা দেখ কি সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, ওরা না পদ্ম গাছও লাগিয়েছে, দেখো,
হ্যাঁ হ্যাঁ, পদ্ম গাছও লাগিয়েছে।
এই যে পদ্ম গাছ।
চলুন, ছাদ থেকে ঝুড়ি ভর্তি করে শাকসবজি নেওয়া হয়ে গিয়েছে। এবার একটু নিচের তলায় যাব। আমাদের বাড়িতে গত কয়েকদিন ধরে নিচের তলার দুটো বাথরুমে একটু রেনোভেশনের কাজ চলছে। আপনাদেরকে কয়েকদিন আগে মৌমিতাদির স্বাদের কিছু অংশ দেখিয়েছিলাম না, তো মৌমিতাদির সিজার হয়েছে, সেই জন্য নিচের তলার বাথরুমগুলো একটু রেনোভেট করা হচ্ছে, কারণ দুটো বাথরুমই ইন্ডিয়ান প্যাটার্ন ছিল। তো বাবা ওটাকে চেঞ্জ করে এখন ওয়েস্টার্ন প্যাটার্নের করে দিচ্ছেন, যাতে মৌমিতাদির কোনো রকমের অসুবিধা না হয়। চলুন, আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু সকালবেলার ব্রেকফাস্টে একটু হেলদি খাবারই বানাবো। মামুনি এখানে ইডলি ধোসার ব্যাটার বেশ অনেকটা তৈরি করে রেখে দেয়, তো সেখান থেকে একদিন আমরা ইডলি খাই, একদিন ধোসা, আর আজকে আমি বানাচ্ছি একটু Bun dosa. তো সেই ব্যাটারটার থেকেই আমি অল্প পরিমাণ এখানে নিয়ে নিয়েছি। আর বাড়িতে যা যা সবজি অ্যাভেলেবেল ছিল, যেমন আমার কাছে পেঁয়াজ, গাজর, লঙ্কা ছিল, আমি সেগুলোই দিচ্ছি। আপনারা চাইলে আরও অন্যান্য সবজি দিতে পারেন, যত বেশি সবজি দেবেন শরীরের পক্ষে ততটাই ভালো। তো এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেবো, কিন্তু দেখবো যে ব্যাটারটার থিকনেসটা কতটা, এটা একটু পাতলা পাতলা তৈরি করতে হবে। তো তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম জল, কারণ যখন মামনি এই ব্যাটারটা তৈরি করে আগের দিন থেকে ভিজিয়ে রাখা চাল, ডাল, মেথি এগুলোকে শুধুমাত্র বেটেই রেখে দেয়। তারপর আমরা যখন যা ইডলি, ডোসা বা Bun dosa যেগুলো তৈরি করি, সেখানে পরিমাণ মতন আমরা জল আর নুনটা মিশিয়ে নিই। চলুন, ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমি ভালো করে একটু তেল বুলিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা তেলেরই ব্যবহার করছি।
Bun dosa দিয়ে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি। আমার জানেন তো এই ইডলি, ডোসা, মোমো এর সাথে যে আলাদা করে চাটনিটা পাওয়া যায় সেটা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমাদের বাড়িতে নারকেল ছিল না, তো মামনি বলল একটু ছাতু, বাদাম, অল্প পরিমাণ ধনেপাতা, একটা রসুনের কোয়া, একটু আদা আর অল্প পরিমাণ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু বিট নুন মিশিয়ে নিতে হবে স্বাদ মতন। ব্যাস, তাহলেই চাটনি তৈরি। অনেক সময় যদি লেবুর রস নাও থাকে, মামনিকে দেখেছি মামনি টক দইও ব্যবহার করে, তাতেও বেশ ভালো লাগে খেতে জানেন। তারপর আমি এখানে একটু তড়কা মিশিয়ে দেবো, তার জন্য সর্ষের তেলের মধ্যে অল্প পরিমাণ সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে দিলেই তৈরি। এদিকে আমার বানদোসাও প্রায় তৈরি হয়ে এসেছে। যখন নিচের দিকটা প্রপারলি কুক হয়ে যায় তখন দেখি উপরের কালারটা ধীরে ধীরে বদলে যায়, আর সেই সময়ই উল্টে দিলেই হলো। ব্যাস, তারপর আরও 5 মিনিট নিচের দিকটা সেঁকে নিলেই আমাদের Bun dosa তৈরি হয়ে যাবে। ও দেখেছেন, আপনাদেরকে বলতেই ভুলে গিয়েছি, আমাদের বাড়িতে মৌমিতাদির কোল আলো করে ফুটফুটে একটা গোপুসোনা এসেছে, মানে মৌমিতাদির ছেলে হয়েছে। কয়েকদিন আগেই ওরা হসপিটাল থেকে ফিরেছে। তো এই সময় সদ্যজাত বাচ্চা তো নানান ধরনের জার্মস আমাদের শরীরে তো রয়েছে, ওর যাতে কোনো ক্ষতি না হয় তাই আমরা দূর থেকেই দেখছিলাম। আজ 21 দিন হয়ে গিয়েছে, আমরা যাচ্ছি পুচকুটাকে একটু কোলে নিতে। কিন্তু নতুন সদস্যকে দেখতে যাব আর খালি হাতে গেলে হয় বলুন? তাই মৌমিতাদির জন্য নিয়েছি একটু ওম্যান্স হরলিক্স, কারণ এই সময় বাচ্চা আর মা দুজনেরই শরীরের খেয়াল রাখা দরকার। আর নিয়েছি একটু টিস্যু, বাবা আজকে এই ঝুমঝুমিটা কিনে নিয়ে এসেছেন। আর নিয়েছি দুটো জামা। এই জামাগুলো আমাদের ভীষণ পছন্দ হয়েছিল জানেন, দেখা মাত্রই। এই আজকে সকালবেলায় জামাগুলো এলো।
চলো মৌমিতার ছেলেকে দেখে আসি, নাতিকে একটু কোলে নিতে হবে।
হ্যাঁ
এসো।
চলো। চলুন, ঘড়িতে এখন সন্ধে 8টা, আমরা চলে এসেছি নিচেতে। এই যে নিচের বাথরুমটাও কমপ্লিট হয়ে গিয়েছে, পাথরও বসানো হয়ে গিয়েছে। আমাদের বাড়িতে এখন খুশির মরশুম, আমরা সকলেই বাচ্চা পছন্দ করি, বাবাও ভীষণ ভালোবাসে জানেন। যেদিনকে আমরা ফোনে খবর পেলাম ওর জন্মানোর, বাবা সেই দিনকেই দুপুরবেলা গিয়েছিলেন ওর সাথে দেখা করতে। আর কয়েকদিন আগে যখন মৌমিতাদি পুচকুকে নিয়ে ফিরল হসপিটাল থেকে, বাবা তারপর থেকে রোজ একবার করে এসে দেখে যান ও কতটা বড় হলো, ওদের কোনো অসুবিধা হচ্ছে নাকি।
এই যে দেখো।
কই? ও কুচি।
খিদে আছে মনে হচ্ছে।
অনেক অভিজ্ঞতা।
চাপ নিতে হবে না, নিজের তিনটে আবার নাতি নাতনি তিনটে, হাফ ডজনের অভিজ্ঞতা হয়ে গেছে। হাফ ডজনের অভিজ্ঞতা হয়ে গেছে, বুঝেছ? আমি ঘুরে আসি, তারপর তোমার তেল মেশাতে হবে, অয়েল মেশাতে হবে, বুঝেছো? আজকে পড়ে যাও, তারপরে অয়েল মেশাতে অয়েল মেশাতে হবে। ব্যায়াম করিয়ে দেবো।
আজকে করিয়ে দিয়েছে।
ও মা, কি সুন্দর ব্যায়ামও হচ্ছে।
এমনি করে ব্যায়াম করতে হবে,
হ্যাঁ, কিন্তু বাচ্চাটা আরাম পায় সত্যি
হ্যাঁ,
এমনি করে
তাই।
ও
ব্যায়াম, এমনি করে তুমি ব্যায়াম করতে হবে, ব্যায়াম ব্যায়াম করে তুতু তুতু করে তেল মালিশ করতে হবে।
এই যে
ঘুরে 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 তেল মালিশ, তেল মালিশ। কত কত কই কই এমনি করে নাকুটা তুলে দিতে হবে, এমনি করে নাকুটা তুলে দিতে হবে।
তাকিয়ে দেখছে। হুম।
নাকটা উঠবে কাকিমা?
নাক সুন্দর নাক।
হ্যাঁ।
ওই দেখুন, বাড়িতে নতুন সদস্য এসেছে বলে তন্ময় দাদা আবার মিষ্টি আর নোনতা দুটোই খাওয়াচ্ছে। যে ঝুড়িতে জিনিসপত্র নিয়ে এসেছিলাম সেই ঝুড়ি তন্ময় দাদা খালি ফেরত যেতেই দেবে না। ঘড়িতে এখন রাত 10টা। নিচের ঘর থেকে উপরে এসে দেখি রাজা আমাদের জন্য burger, French fry, chicken popcorn আনিয়েছে। আসলে কয়েকদিন ধরেই আমার আর মামনির ইচ্ছা হচ্ছিল বার্গার খাওয়ার। মেদিনীপুরে তো কেএফসি নেই, তাই ওভাবে তো খাওয়া হয়ে উঠছিল না। কিন্তু রাজা সেটা শুনেছিল জানেন, তাই আমরা নিচে যাওয়ার সাথে সাথেই ও এদিকে অর্ডার করে দিয়েছে। ভালো, এরকম ছোটোখাটো সারপ্রাইজ মাঝে মধ্যে পেতেও বেশ ভালো লাগে বলুন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।